প্রণাম গুরুদেব। একটা বিষয় বারবার মনে প্রশ্ন জাগায়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যেভাবে আমাকে ভজনা করে, আমি তাকেও তেমনই ফল দিই।
ये यथा মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। এই কথাটা কি সত্য? যদি সত্য হয়, তাহলে এত মতভেদ কেন? সবাই তো কৃষ্ণের নাম জপ করে, কিন্তু কৃষ্ণের বাণী যা গীতায় বলা তা সবাই মানতে চায় না কেন? গুরুদেব, দয়া করে শ্রীগীতার আলোকে বিস্তারিত বুঝিয়ে দেবেন। তোর প্রশ্ন খুব গভীর। আজ আমরা ধীরে ধীরে সব খুলে বলবো, গীতার শ্লোক, উদাহরণ, মানুষের মানসিকতা, সব। প্রথমে শ্লোকটি ঠিক যেমন আছে, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। অর্থ, হে পার্থ, মানুষ আমাকে যেভাবে ভাবে, যেভাবে গ্রহণ করে, যেভাবে ভজে, আমি তাকে সেভাবেই ফল দিই। এর মানে কৃষ্ণ কারো ওপর নিজের ভাব চাপিয়ে দেন না। যার হৃদয় যেমন, সে কৃষ্ণকে তেমনই পায়।
গুরুদেব, শ্লোক পরিষ্কার, কিন্তু প্রশ্ন একই থাকে। যদি ভগবান সবার মন জানেন, সবার ভজন গ্রহণ করেন, তাহলে মানুষ এত বিভক্ত কেন?
উত্তর গীতাই দিয়েছে। মতভেদ হওয়ার পাঁচটি মৌলিক কারণ আছে। এক, ভক্তির উদ্দেশ্য আলাদা। চার প্রকার ভক্ত, অর্থ, আর্ত, জিজ্ঞাসু, জ্ঞানী। এই চার রকমের ভক্তের মনোভাব আলাদা, তাই অভিজ্ঞতাও আলাদা। একজন সমস্যা থেকে মুক্তি চায়, একজন অর্থ লাভের জন্য, একজন শুধু জানতে চায়, আর একজন নিঃস্বার্থ প্রেম করে। চিন্তা তো আলাদা, ফলও আলাদা। উদাহরণ, চারজন ছাত্র এক শিক্ষককে পড়ে। একজন চাকরি চায়, একজন নম্বর চায়, একজন শুধু জ্ঞান চায়, একজন শিক্ষককে ভালোবাসে। একই শিক্ষক, কিন্তু উদ্দেশ্য আলাদা। এটা ঠিক কৃষ্ণ ভক্তির মতোই। যে ব্যক্তি জিনিসের কিছু অংশ দেখে, কিছু অংশ না দেখে মত গঠন করে, সে তমগুণ দ্বারা আবদ্ধ। অনেকে গীতা রাখে, কিন্তু শুধু নিজের সুবিধার অংশটাই ধরে, পুরো সত্য গ্রহণ করে না। ফলে মতভেদ জন্মায়। একই ঈশ্বর, দ্বন্দ্ব বলে মতভেদ। উদ্দেশ্য পরিবর্তন করুন, দ্বন্দ্ব কমবে। নিজের অহংকার, অহংকারের কারণে মানুষ ভাবে আমি কর্তা।
যখন কেউ ভাবে যে আমার মতটাই সঠিক, তখন বিভেদ হবেই। কৃষ্ণকে মানে, কিন্তু কৃষ্ণের বাণীবাহক গুরুকে মানে না। তাই মতই মত ঘুরে ঘুরে বাড়তেই থাকে। অল্প জ্ঞানীদের বিচলিত করো না। সবাই একই মানসিক স্তরে পৌঁছায় না। যেমন শিশু একরকম ভাবে, যুবক আরেক রকম, বৃদ্ধ আবার আলাদা। তেমনি কেউ কৃষ্ণকে রূপে দেখে, কেউ শক্তিতে, কেউ বিবেকে, কেউ সর্বত্র চৈতন্যে। স্তর আলাদা, ভাব আলাদা, মতও আলাদা। নাম জপ হলেও মন জপ হয় না। নিজের মন নিজেকে উঠিয়ে নেবে, নইলে মন নিজেকেই নিচে নামাবে। নাম জপ সহজ, মন শুদ্ধ করা কঠিন। ঠোঁট জপ করে, মন অন্যদিকে ঘোরে, উদ্দেশ্য অস্পষ্ট, কামনা হাজারটা। তখন ভগবানকে বিভিন্নভাবে বোঝে, কেউ শক্তিময়, কেউ ভয়ঙ্কর, কেউ শুধু দাতা, কেউ প্রেমময়। এর ফলে মতভেদ।
গুরুদেব, মানুষ যেভাবে ভাবে কৃষ্ণ সেভাবে ফল দেন, এটা কি একটু উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে?
হ্যাঁ, দশটি উদাহরণ দিচ্ছি। এক, ভক্ত কৃষ্ণকে মা মনে করে, সে মাতৃস্নেহ পাবে। কৃষ্ণ তার ব্যথা দূর করবেন মায়ের মতো। দুই, কেউ কৃষ্ণকে বন্ধু ভাবে, কৃষ্ণ কঠিন সময়ে তার পাশে বন্ধুর মতো দাঁড়াবেন, ঠিক যেমন অর্জুনের পাশে কুরুক্ষেত্রে দাঁড়িয়েছিলেন। তিন, কেউ কৃষ্ণকে শুধু দাতা ভাবে, সে সাধারণ ভৌতিক ফলই বেশি পাবে, কারণ তার মনই সেই দিকে। চার, কেউ কৃষ্ণকে ভয়ঙ্কর শাস্তিদাতা ভাবে, সে জীবনে বারবার ভয় পাবে, কারণ সে কৃষ্ণকে যেমন দেখেছে ফলও তেমনই। পাঁচ, কেউ কৃষ্ণকে দার্শনিক গুরু ভাবে, তার জীবনে জ্ঞানের আলো আসবে। ছয়, কেউ কৃষ্ণকে বিচারক ভাবে, সে পাপ পুণ্য হিসাবের ভিতরে বন্দী থাকবে। সাত, কেউ কৃষ্ণকে সব কিছুতে দেখে, তার কাছে সবই ঈশ্বর হয়ে ওঠে, সে দ্বন্দ্বে থাকে না। আট, কেউ কৃষ্ণকে শুধু মূর্তি ভাবে, তার ভক্তি সুপারফিশিয়াল থাকে, ভক্তি গভীর হয় না। নয়, কেউ কৃষ্ণকে নামের পিছনে শক্তি মনে করে, তার জীবনে নামই শক্তি হয়ে কাজ করে। দশ, কেউ কৃষ্ণকে প্রেম রূপে দেখে, তার জীবন প্রেমে ভরে ওঠে, অহংকার মিলিয়ে যায়।
তাহলে গুরুদেব, মতভেদ কি ভুল?
না, গীতাই বলে, যে মানুষ যাকে দেবতা হিসাবে গ্রহণ করে, আমি সেই দেবতার মধ্যেই তার বিশ্বাস স্থাপন করি। মানে মতভেদ মানেই ভুল না। মতভেদ জন্মায় অভিজ্ঞতার পার্থক্য থেকে, বোঝার ক্ষমতার পার্থক্য থেকে, উদ্দেশ্যের পার্থক্য থেকে। এটা খুব স্বাভাবিক। যেমন একই সূর্য, কিন্তু কেউ দেখে আলো হিসাবে, কেউ গরম হিসাবে, কেউ আবার দেবতা হিসাবে।
গীতার মূল শিক্ষা, যখন মন পরিষ্কার হয়, উদ্দেশ্য শুদ্ধ হয়, অহংকার কমে, ভক্তি পরিণত হয়, তখন মতভেদ কমে যায়। কারণ ভক্ত তখন বোঝে, সত্য এক, পথ অনেক। গুরুদেব, নামজপ সবারই দেখা যায়, কিন্তু গীতার বাণী অনুসরণ কম কেন?
এটার কারণ তিনটি। এক, নাম সহজ, নীতি কঠিন। নাম বলা সহজ, কিন্তু লোভ, রাগ, অহংকার ছাড়াটা কঠিন। গীতা বলেছে, দয়া, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, এগুলো অর্জন করা কঠিন। দুই, সবাই ফল চায়, পরিবর্তন চায় না। অনেকে কৃষ্ণকে ব্যবহার করতে চায়, কিন্তু কৃষ্ণের পথে আসতে চায় না। তিন, গীতা পড়া মানে মন বদলানো। মানুষ মন বদলাতে চায় না, তাই তারা নাম নেয় কিন্তু বাণী মানতে চায় না।
গুরুদেব, তবে গীতার যেভাবে ভজন সেইভাবে ফল, এটা সত্যি তো?
হ্যাঁ, একদম সত্য। কিন্তু ভজনের স্তর আলাদা, উদ্দেশ্য আলাদা, মন আলাদা, দৃষ্টিভঙ্গি আলাদা। সেজন্য ফলও ভিন্ন। সেখানে কোনো অসত্য নেই। এটা পুরোপুরি মনোবিজ্ঞানের মতো কাজ করে, কিন্তু তা ঈশ্বরীয় নিয়ম।
মনে রাখিস, নাম জপ করলেই সব হবে না। নাম, মন, উদ্দেশ্য মিললে ফল হয়। গীতা মানলে বিভেদ কমে। ভগবান কাউকে বদলায় না, মানুষ যেভাবে তাকে দেখে তিনি সেভাবে প্রতিফলন দেন। এটাই শ্রীগীতার গভীর বিজ্ঞান।
গুরুদেব, আজ মনে হল গীতা শুধু বই না, মন, অনুভূতি ও জীবনের আয়না। আমি বুঝতে পারলাম, ভক্তি একটাই, কিন্তু ভক্তের মন যত আলাদা, কৃষ্ণের অভিজ্ঞতাও তত আলাদা। আজ এত সুন্দর ব্যাখ্যার জন্য প্রণাম গুরুদেব।